যৌনশক্তি বৃদ্ধির জন্য যে ৫টি খাবার খাওয়া আমাদের অতীব জরুরি, কারণ আমাদের যুব সমাজগুলো এই কারণে শুধু ধ্বংস হয়ে যাচ্ছে, এই কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের খাবার তালিকার মেনুগুলো খুব দুর্বল। আমরা বাংলাদেশে বসবাস করি তো শুধু ভাত রুটি এইগুলো খাওয়াই আমাদের মনে করি এটাই মনে হয় আমাদের আসল খাবার। আসলে না, আপনার শরীরের ত্বক স্কিন যদি সুন্দর রাখতে চান, যৌন শক্তিকে ধরে রাখতে চান, তাহলে রসুলের পদ্ধতিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খাবারগুলো খেয়েছেন এই খাবারগুলো আপনার খাওয়া লাগবে। এই খাবারের মধ্যে নাম্বার 1 যে খাবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতেন সেটা হলো অলিভ অয়েল, কি জৈতুনের তেল। আল্লাহ তাআলা এটা নিয়ে কসম করেছেন, ওয়া তিন ওয়া জাইতুন, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম। সুবহানাল্লাহ পড়েন। এই ফলের কসম খেয়েছেন আল্লাহ। আল্লাহ তাআলা এতটা এর মধ্যে বরকত রেখেছেন, এতটা বরকত রেখেছেন, যদি কোনো মানুষ এই তেল দিয়ে রুটি খায়, এই তেল দিয়ে গায়ের মধ্যে মাখে, তো আল্লাহ তাআলা তার বার্ধক্যের ছাপ তার শরীরের মধ্যে দ্রুত দেন না। ডায়াবেটিসের রুগী যদি এই তেল বেশি করেও খায় তাও সমস্যা হয় না, হার্টের প্রেশারের রুগী খেলে সমস্যা হয় না। কোলেস্টেরলের তেলের মধ্যে একটু কম আছে, কম পরিমাণ আছে, এই জন্য এই তেল খাওয়ার চেষ্টা করবেন। ফ্রান্সের যে তেলগুলো আছে, আমরা এরপরে তুরস্কর যে তেল আছে এটা খাওয়ার চেষ্টা করব। যদি আমরা সৌদি আরবের যেটা আছে এটা পাই তো আলহামদুলিল্লাহ, যদিও না পাই তুরস্কের যেটা আছে, ফ্রান্সের যেটা আছে, এইগুলো খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলিভ অয়েল খেতেন, গায়ের মধ্যে মাখতেন, দাড়ির মধ্যে মাখতেন, আমরাও মাখি, সুবহানাল্লাহ। বিশ্বনবী মাখতেন, আমরাও মাখি। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতেন, কি খেতেন? দাবাস খেজুরগুলো খেতেন, নাখাল, এই নাখাল খেতেন, খেজুর খেতেন। খেজুরের অনেক নাম রয়েছে, তার মধ্যে একটা হলো নাখাল। বিশ্বনবী খেতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খেজুরের মতো পুষ্টিকর খাবার পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ। এত পুষ্টিকর একটি খাবার, এত বরকতপূর্ণ একটি খাবার। একটি খেজুর যদি কেউ খায়, খেজুরের অলৌকিকতা কি জানেন? একটি খেজুর যদি আপনি খেতে পারেন, সারাটা দিন যদি আপনি না খেয়েও থাকেন, একটি খেজুর খেলে আপনার ক্লান্ত দূর হয়ে যাবে। আর সৌদি আরবের একটি খেজুর পাওয়া যায়, একটি খেজুর পাওয়া যায় কালো কুচকুচে একটি খেজুর। এই খেজুরটা যদি আপনি খেতে পারেন, এই খেজুরটা যদি আপনি খেতে পারেন, তো যদি আপনি বিষও খান এই খেজুর খাওয়ার পরে, যদি এই খেজুর 5টি খাওয়ার পরে যদি বিষও পান করেন, আপনার বিষে এফেক্ট করবে না। সাপে কামড় দিলে সাপের বিষ লাগবে না। এত পাওয়ারফুল, বরকতপূর্ণ এই খেজুরের মধ্যে বরকত রেখেছেন কে? প্রতিটা দিন প্রত্যেকটা যুবককে বলো, প্রতিটা দিন খাবার তালিকায় একটি করে হলেও খেজুর রাখবা। কয়টা করে? একটি করে রাখা যাবে? বিশ্বনবীর সুন্নাত, সুন্নতের মধ্যে আমাদের মুক্তি, সুন্নতের মধ্যে আমাদের সফলতা। আমরা বুঝতে চাই না, আমরা মনে করি এটা ওটা ওটা, আসলে কিছুই না।
এই জন্য দেখবেন আমাদের এলাকায় কত কলিকাতা হারবাল, ইন্ডিয়ান হারবাল, ভারতের হারবাল দিয়ে ভরে গিয়েছে, পোস্টারগুলো দিয়ে ভরে গিয়েছে, এই খাবারগুলো খাই না তো। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মধু খাবা। কি খাবা? মধু। মধুর মধ্যে শিফা রয়েছে, মধুর মধ্যে আরোগ্য রয়েছে, মধুর মধ্যে রয়েছে এত এত শক্তি আর এত উদ্দীপ্ত গরম রয়েছে। যদি ঠান্ডার মধ্যে কোনো মানুষ মধু খায় তো তার শরীরের মধ্যে আর ঠান্ডা লাগবে না, গরম অনুভূতি হবে। এজন্য আমরা মনে করি মদ খেলে গরম শরীরের মধ্যে আসে না, মধু খেলে যতটা গরম আসে মদ খেলে ততটা আসে না। মধু খেলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অনেক রোগ ভালো হয়। অনেক রোগ কি হয়? মধু খেলে, কালোজিরা খেলে, মধু আর কালোজিরা একসাথে মিশ করে খাওয়ার চেষ্টা করবেন। মধু আর কালোজিরা একসাথে মিশ করে খাওয়ার চেষ্টা করবা, দেখবা অনেক দুর্বলতা শরীর থেকে কেটে গিয়েছে। এরপরে খাবা দুধ। এরপরে কি খাবা? দুধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা দুধ খেতেন, দহন করে তিনি দুধ পান করতেন। আমরা যে জাল দিয়ে খাই না, বলক তুলে খাই না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাল দিয়ে খেতেন না, বলক তুলে খেতেন না। তিনি দুধগুলো গরম করার পূর্বে দহন করে অমনি তিনি চুমুক দিয়ে খেয়ে নিতেন। সুবহানাল্লাহ। আমরা তো এইভাবে খেতে পারি না। আমরা জাল করে বলক দিয়ে পানি দিয়ে আবার কত রঙের ভেজালের দুধ, ভেজালের দুনিয়ায় আমরা পড়ে গিয়েছি। এই ভেজাল দুধগুলো খেয়ে খেয়ে শরীরটাই ভেজাল হয়ে গিয়েছে, ঠিক কিনা? এরপরে এখনকার সায়েন্টিস্ট বলছেন রসুন খাবা। কি খাবা? রসুন, ডালিম খাবা, আনার খাবা, লেবু খাবা, এরপরে কিশমিশ খাবা। এই খাবারগুলো খেতে হবে। চকলেট খাবা। এই খাবারগুলো খেলে তোমার শরীরের মধ্যে একটা শক্তি অনুভূতি চলে আসবে। এজন্য এই শরীরের শক্তি অনুভূতি বললো জাগানোর জন্য এই খাবারগুলো খাওয়া অতীব জরুরি, অতীব প্রয়োজন। আবার তিনটি এমন খাবার আছে যে খাবার খেলে তোমার জীবন যৌবন সব ধ্বংস হয়ে যাবে। তিনটা খাবার, এই তিনটা খাবার যদি যুবক পরিহার না করতে পারো, তুমি অকালে মৃত্যুবরণ করবা, জীবন যৌবন সব ধ্বংস হয়ে যাবে। নাম্বার ওয়ান, এক নম্বর যে খাবার, সকল ধরনের নেশা, নেশা জাতীয় খাবার, সিগারেট বলো, বিড়ি বলো, ইয়াবা, ফেন্সিডিল, তারপর মারিয়ানা, যত রঙের বা ঢঙ্গের নেশা আছে সব ছেড়ে দিতে হবে। এগুলো খাওয়া যাবে না। এইগুলো খেলে তোমার হায়াতের মধ্যে বরকত কমতে থাকবে। এইগুলো খেলে তোমার শরীরের মধ্যে বার্ধক্যের ছাপ দেখা দিবে, তোমার মাথা ঘোরা শুরু হবে, ক্যান্সার হওয়ার। ওখানে বিড়ির সিগারেটের প্যাকেটে কি লেখা আছে? এটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা ক্যান্সারের লক্ষণ দেখা যায়, ফুসফুসি নষ্ট হয়ে যায়, ফুসফুসের মধ্যে ক্যান্সার ঢুকে যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এগুলো থেকে বাঁচাও, পড়েন আমিন। এরপরে আমাদের দ্বিতীয় নাম্বার যেটা খেলে আমাদের মৃত্যু অবধারিত, সেটা হলো পেপসি, কোকোকোলা। আমরা মনে করি যে এইগুলো খেলে মনে হয় আমাদের ভালো লাগবে, ভালো লাগে, আসলে না, আপনার শরীর ধ্বংস হচ্ছে, আপনি বুঝতে পারছেন না। এক পোয়া পেপসির বোতলের মধ্যে 9 চামচেরও বেশি চিনি থাকে। এত চিনি খেলে আপনার তো শরীরের মধ্যে এমনি কোলেস্টেরল বাড়তে থাকবে, আপনার শরীর মোটা হতে থাকবে, আপনার শরীরের মধ্যে থেকে যে আপনার শক্তি ক্ষমতা গ্রাস পাবে, দূরীভূত হতে থাকবে। এই জন্য পেপসি জাতীয়, এরপরে কোকোকোলা জাতীয়, ট্যাং জাতীয় যত খাবার আছে এগুলো অ্যাবাউট করে চলবেন। পুষ্টিকর খাবার খাবেন, এগুলো অ্যাবাউট করে চলবেন। চিপ জাতীয় খাবার খাবেন না, এই খাবারগুলো থেকে বেঁচে থাকতে হবে। এরপরে আমাদেরকে অ্যালকোহল থেকে বাঁচতে হবে। অ্যালকোহল, মদ, আমরা মনে করি মদ খেলে মনে হয় যৌন শক্তি বৃদ্ধি পায়, আসলে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন এখানেই করলাম, ঠিক কি না? আপনি যদি অল্প পরিমাণ খান তাহলে বৃদ্ধি পাবে, আর যদি বেশি পরিমাণ খান আপনার মৃত্যু ঘটবে। কালের আবর্তনে, সময়ের বিবর্তনে একদিন এমন আসবে আপনি মৃত্যুবরণ করবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার এত রোগ আসবে যে রোগগুলো ভালো হতে চাইবে না, নতুন নতুন রোগের আবির্ভাব ঘটবে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে এই যে মদ জাতীয় এগুলো খেলে জিনার প্রতি টান চলে আসে মানুষের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছেও যেও না। ইন্নাহু ফাহিশা, নিশ্চয়ই এটা ফাহিশা একটি কাজ। কিন্তু আমরা কি করি, ওখানেই যাই। আপনি এটা মনে রাখবেন, যে ব্যক্তি দুনিয়াতে জেনা করবে তার দুনিয়াতেই দুইটা পাপ হবে। এক নাম্বার পাপ অকালে মৃত্যু হবে, হায়াত কমতে থাকবে। দ্বিতীয় নাম্বার পাপ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হবে। নাউজুবিল্লাহ পড়েন, মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হবে, অপদস্থ হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলো পাপ থেকে অ্যাবাউট করবা। সাহাবীরাও মদ খেতেন, সাহাবীরাও মদ খেতেন। একবার একজন সাহাবী নামাজে দাঁড়ালেন, সূরাতুল কাফিরুন পড়ছেন, যেখানে পড়বেন লা আ'বুদু মা তা'বুদুন, সেখানে পড়ছেন আ'বুদু মা তা'বুদুন। কি পড়ছেন? আমাদের রব যিনি তোমাদের রব তিনি। আসলে পড়া দরকার আমাদের রব যিনি তোমাদের রব তিনি নন, আমাদের রব যিনি তোমাদের রব তিনি নন, তোমাদের রব যিনি আমাদের রব সে নন। আমাদের রব কে? আমাদের রব হলো আল্লাহ। আল্লাহ কত সুন্দর করে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদুনিল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। He is Allah who is one. আমি হলাম তোমাদের রব, আমি হলাম আল্লাহ, আমি হলাম রাজাধিরাজ, আমি হলাম গোটা পৃথিবীর মুলকের কিংডম, আমি হলাম রাজত্বের মালিক, ঠিক কিনা? তিনি হলেন আল্লাহ, তিনি হলেন ক্ষমতামান। এই ক্ষমতামানের আদেশগুলো অমান্য করতে আমরা চাই কি চাই না? আমরা এখান থেকে বেঁচে আমরা জান্নাতের রাস্তায় উঠতে চাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের কবুল।